أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. وقال النبي صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت وأتبع السيئة الحسنة تمحها وخالق الناس بخلق حسن، أو كما قال عليه الصلاة والسلام. আমরা একবার সকলে মোহাব্বতের সহিত দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. الحمد لله ثم الحمد لله. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবান, অশেষ দয়া আমাদের প্রতি, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা মজমায়, এমন একটা জান্নাতের বাগিচায় আসার জন্য তৌফিক দিয়েছেন। কেননা প্রত্যেকটা জিনিসের একটা মাধ্যম থাকে, প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম থাকে। আজ আমাদেরকে এই জান্নাতের বাগিচায় আসার জন্য যাদের অক্লান্ত পরিশ্রম, কষ্ট, শ্রম, চিন্তা ভাবনা, একদল যুবকদের চিন্তা ভাবনা ছিল যে মহল্লার একটা জান্নাতের বাগিচা তৈরি করবে, মহল্লার মানুষ যেন উলামায়ে কিরামের কথার দ্বারা, উলামায়ে কিরামের জবানের আওয়াজ তাদের কানের ভিতরে গেলে যেন দিলটা একটু পরিবর্তন হয়ে যায়, যেন দিলটা একটু চেঞ্জ হয়ে যায়। সেই উদ্দেশ্য করে আজকে এই মাহফিল, এই জান্নাতের বাগিচা। আমরা খুশি নাকি বেজার বলেন? আমি কথা বলবো, আমার সাথে আপনাদেরও কথা বলতে হবে।
আসো সবাই সামনে, কাছে কাছে চলে আসো।
আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করব, প্রশ্নর উত্তর পাওয়ার পরে ইনশাল্লাহ সংক্ষিপ্ত সময় কিছু কথা বলবো, অল্প কিছু কথা, কেননা আমার পর আর একজন বক্তা আছে, তারপর ইশার নামাজ। পয়েন্টগুলো একটু লক্ষ্য করতে হবে। এক নম্বর কথা, আমাদের রবকে বলেন তো, জোরে বলেন, আল্লাহ।
এই যে একবার আল্লাহ বললেন, লস হলো নাকি লাভ হইল? লস হইল নাকি লাভ হইল বলেন? লাভ হইল। শুরু করার আগে এই যে একবার আল্লাহ বললেন না, এটার একটা উদাহরণ দিই আপনাদের। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন? শুনছেন আপনারা? অনেক সুন্দর বানিয়েছেন আল্লাহ দুনিয়ায় তাকে, অনেক সুন্দর। শুধু সুন্দর এমনটা নয়, এত সুন্দর ছিল মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দিকে তাকিয়ে নিজের আঙ্গুল কেটে ফেলছে। সুবহানাল্লাহ। আমি যে কথাগুলো বলতেছি একটু লক্ষ্য করেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন, না বুঝলে বলবেন। তো মিশরের মধ্যে দুর্ভিক্ষ চলতেছে। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল মিশরীদেরকে, মিশরের বাইরে যারা ছিল সকলকে ত্রাণ বিতরণ করছিল। তো ত্রাণ দিতেছে, এমন সময় একটা যুবক বলল, হে মিশরের বাদশা, কেননা প্রত্যেকটা লোককে একশো পরিমাণ গম দেওয়া হতো। কয়শো? একশো। কয়শো? একশো। তো ওই যুবক বলতেছে যে এটা তো আমার প্রাপ্য ছিল, আমি এটা পাইতাম, কিন্তু আপনার তরফ থেকে আমাকে কিছু গম দিন। তো বাদশার তো হক আছে বা এটা অধিকার আছে, যদি বলা হয় যে তাকে একশো পরিমাণ গম দাও, তাহলে সে দিবে কিনা? দিবে। তো বাদশা বলল যে তাকে আর একশো পরিমাণ গম দেওয়া হোক। ওই যুবকটা আবার বলতেছে, বাদশা আপনি আমাকে আর একশো পরিমাণ গম দিন। বাদশা বলল, যা তাকে আর একশো পরিমাণ গম দেওয়া হোক। তখন ওই যুবকটা আবার বলতেছে দ্বিতীয়বার যে বাদশা আপনার তরফ থেকে আপনি আমাকে আর একশো পরিমাণ গম দেন। তখন পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হয়ে বলল, হে বেটা, তুমি একাই যদি সব গম নাও, আরো তো কত মানুষ আছে। তখন যুবক বলল যে পয়গম্বর, আপনি যদি আমার পরিচয় জানেন, আপনি যদি আমার অস্তিত্ব জানেন, তাহলে শুধু একশো না, পুরো গম আপনি আমাকে দিয়ে দিবেন। তো কৌতূহল জাগলো ইউসুফ আলাইহিস সালামের ভিতরে, কে তুমি? এই যুবক, কে তুমি? শুনতে চাইল। তখন যুবক বলতেছে, যখন জুলাইখা আপনাকে অপবাদ দিছিল, অপবাদে লটিয়েছিল, ওই যে একটা বাচ্চা ছিল যে আপনার পবিত্রতার ঘোষণা দিয়েছিল, আমি সেই বাচ্চা।
আমি সেই বালক। তখন পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন যে তাকে তিনশো সম পরিমাণ গম দেওয়া হবে। কত সম? তিনশো। তো এখানে মুহাদ্দিসগণরা বলেন, যদি দুনিয়ার একটা পয়গম্বরের গুণান্বিত বা তার পবিত্রতা ঘোষণা করলে যদি একটা লোক এত কিছু পায়, তাহলে একবার রবকে রব বলে যদি ঘোষণা করা হয়, তাহলে সেই বান্দাকে আল্লাহ কি দিবেন? কথা কি বুঝতে পারছেন? আপনি যে একবার আল্লাহ বলে ডাকলেন, আল্লাহ কি আপনার প্রতি খুশি হয়নি? অবশ্যই খুশি হয়েছে। তো মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে যে আয়াতটা তেলাওয়াত করছি, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে আমাদের রব আল্লাহ। বলেন তো আমাদের রব কে? জোরে বলেন কে? এটার পর অটল আছেন তো? কি বলেন, অটল আছেন? হ্যাঁ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলবে আমাদের রব আল্লাহ, শুধু এটা বলে ক্ষান্ত হবে না, শুধু এটা বলাই সে নিজেকে স্থির রাখবে না, এটার উপর অটল থাকবে। ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা সুম্মা ইসতাকামু, যখন সে বলবে আমাদের রব আল্লাহ, শুধু আল্লাহ বলে ক্ষান্ত থাকবে না, ওই আল্লাহর উপর অবিচল অটল স্থির থাকবে যে রব আমার জন্য যা ফয়সালা করছে, রব আমার জন্য যা নির্ধারণ করছে, সব কিছু আমার জন্যই ভালো। কি বলেন? আপনার জন্য রব যা নির্ধারণ করছে, যা বন্টন করছে, সেটাই আপনার জন্য ভালো। আপনি যদি মনে করেন যে আমার এটা না হয়ে অন্যটা যদি হইতো তাহলে আমার জন্য ভালো হইতো, রব বলেন না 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 বান্দা, আমি রব তোমার জন্য যেটাই নির্ধারণ করছি সেটাই তোমার জন্য মঙ্গল। কথা কি বুঝতে পারছেন? রব আপনার জন্য যেটাই নির্ধারণ করছে, যেটাই আপনার জন্য যাচাই করছে, সেটাই আপনার জন্য মঙ্গল। মুহতারাম হাজিরিন, এই যে আপনারা যে এখানে আসছেন, এটা ইশারা ছিল কার? জোরে বলেন কার? জোরে বলেন কার? এটা দলিল আমরা কোরআনে কারীম থেকে নিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিন মির রাব্বিহি ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিন মুবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম, আমি আমার যে বান্দাকে ভালোবাসি, আমি আমার যে বান্দাকে মহব্বত করি, সেই বান্দাকে আমি দ্বীনের পথে চলাই। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে একবার সুবহানাল্লাহ বলছেন না, হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একবার সুবহানাল্লাহ যদি দুনিয়ার মানুষ জানতো এটার ফজিলত কত, এটার মর্যাদা কত, তাহলে দুনিয়ার মানুষ সমস্ত কাজ ত্যাগ করে ফেলত, সমস্ত কাজ থেকে বিরত হয়ে যেত, সারাদিন শুধু সুবহানাল্লাহ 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 বলতো। কি আপনাদের বিশ্বাস হয় না? বিশ্বাস হয় কি না? এই কারণে আল্লাহর উপর ইয়াকিন, আল্লাহর উপর বিশ্বাস রেখে যদি আপনি একবার সুবহানাল্লাহ বলেন, একবার আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ যদি বলেন, এটা একটু ফজিলত আপনাদেরকে বলি। আপনি একবার ধরেন আস্তাগফিরুল্লাহ বলছেন, তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আর কি কোনো বান্দা যদি একবার আস্তাগফিরুল্লাহ বলে, একটা শূন্য গাছ নড়া দিলে যেভাবে পাতা পড়ে, পাতা ঝরে, তাহলে তার গুনাহ আল্লাহ সেভাবে ঝরিয়ে দেয়। বলেন তো একবার আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ওরা জানে এই সমস্ত আমল করতে। প্রত্যেকটা নামাজের পর, প্রত্যেকটা সালাতের পর এই সমস্ত আমল করবেন। এই একবার হতে পারে, একবার সুবহানাল্লাহ আপনার জন্য যথেষ্ট। তো মুহতারাম হাজিরিন, আয়াতের ভারসাম্য হলো সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। আমরা বলছিলাম না যে আমাদের রব আল্লাহ, বলছিলাম কি না? হ্যাঁ, কথা বলেন, বলছিলাম তো আমাদের রব আল্লাহ। তো আল্লাহ বলতেছেন তুমি আল্লাহ তো বলছো, তারপর অবিচল থাকতে হবে, অটল থাকতে হবে আল্লাহর উপর বলা। অটল যদি না থাকি তাহলে কি হবে? আপনার সামনে যখন কোনো অবৈধ কাজ আসবে, অবৈধ কথাবার্তা শুনবেন আপনি, অবৈধ কাজের ভিতর লিপ্ত থাকবেন আপনি, তখন তো রব বলেন আমাকে যে রব হিসেবে তোমরা গ্রহণ করছো, শুধু মুখে মুখে বললাম আল্লাহ, আর অন্তরে অন্য একটা, এমনটা হলে হবে না। তো আল্লাহ বলেন সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, আমাকে রব বলার পর যদি তোমরা এর উপর অবিচল থাকো, অটল থাকো, তোমরা যখন আজরাইল তোমার সামনে হাজির হবে, উপস্থিত হবে, আর তুমি আমি রবের প্রতি অবিচল অচল রয়েছো, তো আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু। যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার সামনে উপস্থিত হবে, তোমার অনেক ভয় লাগবে, অনেক ভীত সম্মোহিত হয়ে যাবা তুমি। তুমি মৃত্যুর ভয়ে আজরাইলকে দেখে কাতর হয়ে যাবা। তখন রব বলে আমার ফেরেশতারা তোমাদেরকে সান্ত্বনা দেবে, আল্লাহ তাখাফু, ও বান্দা তোমার কিন্তু কোনো ভয় নাই। আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতারা ওই বান্দার সামনে এসে বলবে, ও আল্লাহর বান্দা, ভয় নাই, ভয় নাই, তোমার কোনো ভয় নাই, আমরা আল্লাহ প্রেরিত ফেরেশতা তোমার সামনে হাজির হয়ে গেছি, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমার জন্য সুসংবাদ নিয়ে আসছে, এই দেখো জান্নাত, মরতে দেরি, রবের জান্নাতে তোমাকে যাইতে দেরি হবে না।
মুহতারাম হাজরিন, সময় শেষ হয়ে গেছে, একটা কথা বলে শেষ করে দিব। কেননা আমরা যদি রবকে রব হিসেবে স্বীকার করি, রবকে রব হিসেবে মানি, তাহলে কি ইহুদি খ্রিস্টান এদের মতন মানব কিনা? তারা কি বলতো জানেন? ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামারা লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও বন্ধু, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন আসমান জমিন সব কিছু কে সৃষ্টি করছে, তখন তারা বলবে লায়াকুলুন্নাল্লাহ, আল্লাহ সৃষ্টি করেছেন। উপর তো বলবে আল্লাহ সৃষ্টি করছেন, কিন্তু অন্তর অন্য কিছু থাকবে। তেষট্টি নম্বর আয়াতে বলেন, ওয়ালাইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআন ফাআহইয়া বিহিল আরদা মিন বা'দি মাউতিহা লায়াকুলুন্নাল্লাহ। ও বন্ধু, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন যে আসমান থেকে পানি নিচে ফেলিয়ে কে মরা জমিনকে তাজা করলো, তখন ওই কাফের মুশরিকরা বলবে লায়াকুলুন্নাল্লাহ, সবকিছু আল্লাহ করছে। তো মুহতারাম হাজিরিন, তা বলার উদ্দেশ্য হলো তারাও আল্লাহকে স্বীকার করত, কিন্তু মুখে মুখে। কিসে স্বীকার করত? মুখে স্বীকার করত, কিন্তু স্বীকার করতে হবে কোথায় বলে? কোথায় কোথায় বলে? অন্তরে। কোথায়? অন্তরে। তাহলে মূল কথা হলো যে রবকে রব স্বীকার করতে শুধু জবান দ্বারা না, অন্তর দিয়ে ইয়াকিনের সাথে বিশ্বাস করতে হবে। পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এই আমলটা আপনাদের মধ্যে রাখেন। মনে করেন আমার থেকে একটা আমল আপনি নিয়ে গেছেন, অন্য আমার পরে যিনি আলোচনা আলোচনা করবে তার থেকে একটা আমল নেবেন। আমল এত বেশি দিতে মানে এক একটা আমল আপনি ধরেন, এক একটা আমল আপনি ধরেন, আপনার জিন্দেগি চেঞ্জ হয়ে যাবে, আপনার জিন্দেগি পাল্টে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত কথা বললাম, সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে মানার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। হযরত।